আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? It's me Alif Abdullah, welcome to my official Facebook page and YouTube channel Mister Unique Pro. আমি এখন আছি কোটবাড়ি বিশ্ব রোডে। আমি আমার টু ভির একটা টেস্ট করার জন্য আসছি। আসলে আমার টু ভি পিলিয়ন নিয়ে তিন গিয়ারে কত ওঠে সেটা দেখার জন্যই আজকে কোটবাড়ি আসা। তো আমার টু ভি একদমই স্টক অবস্থায় আছে, কোনো রেসিং সিডিআই বা কিছু লাগানো নাই। তো let's start. ইও এক গিয়ারে ছত্রিশ, দুই গিয়ারে ছাপ্পান্ন, তিন গিয়ারে তিন গিয়ারে চৌরাশি। ও তো তিন গিয়ারে চৌরাশি উইথ পিলিয়ন আরটিআর টু ভির একটা পারফেক্ট স্পিড। তো আমার টু ভির আসলে তো একটা ভাইব্রেশনও নাই, তবে একশো প্লাস উঠলে একটু ভাইব্রেশন করে, যেটা সব টুবিতেই থাকে, তো অতিরিক্ত মাত্রায় না। তো এখানে গেলে সে কারণে আমার ফগলাইটের সুইচটা খুলে যায়, যেটা আপনারা ইগনোর করবেন। যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব এন্ড ফলো করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই সাপোর্ট করবেন। তো আমার ভয়েস আর আমার ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক আছে কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো কিছুক্ষণ রাইড এনজয় করেন। Thanks for watching. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।